আমার ভাইয়ের সঙ্গে তো অনেকদিন ধরে প্রেম ছিল মেয়েটার। প্রেম থাকার কিছুদিন পরে আমার ভাই জেনেছে যে মেয়েটার বিয়ে ঠিক হয়ে গেছে। তখন আমার ভাই রিলেশন থেকে বেরিয়ে আসতে চাইছিল, কিন্তু মেয়েটা রিলেশন থেকে বেরিয়ে আসতে চায়নি। মেয়েটা বলছে না, তোমার সঙ্গে আমি সম্পর্ক রাখবো। মেয়েটা বলছে, মেয়েটা তাও মানে কি বলছে যে আমি না তোমার কাছে সম্পর্ক থাকবো, আমার বিয়ে ঠিক হয়েছে তোমার সঙ্গেই আমি থাকবো, এরকম করছে। আমার ভাই যখন ওর থেকে ফোন টোন কিছু ধরছে না, তখন বারবার ফোন করে ডাকছে যে তুমি রাত্রিবেলা আসো, তুমি রাত্রিবেলা আসো, কথা বলবো। এরকম দীর্ঘদিন ধরে ডাকছিল। রাত্রিবেলা আসার পর রাত্রিবেলা যে এরপরে যে কালকে যে রাত্রি হয়ে গেছে, তখন ওকে ডেকেছে, ডেকে ঘরে দরজা বন্ধ করেছে। তারপর ওর মা, বাবা, দিদি, দিদি না ইয়ে ভাই, ভাই ভাই তিনজনে মিলে খুব মারধর করেছে, মেরে একদম শাবল দিয়ে চোখ পুরো নিয়েছে, শাবল দিয়ে চোখ, আর এইখানে এইখানে মাথায় একদম পুরো শাবলের কোপানো, হাতে ফাতে পুরো শাবল দিয়ে কুপিয়েছে। আর রাত্রিবেলা যে পুলিশ এসেছিল, সিভিক পুলিশ, সেই সিভিক পুলিশ বলছে যে তোমরা বলবে পড়ে গেছে, তোমরা বলবে পড়ে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদেরকে এরকম বল, মেয়েটার সামনে বিয়ে, তোমরা কোনো বদনাম করো না, আমাদেরকে বলে গেছে সিভিক পুলিশ।
বলছি, আপনারা কি করে জানতে পারলেন রাত্রিরে যে মেরেছে ভাইকে?
মেরেছে যখন জানতে পেরেছি তখন ভাই ফোন করেছে, ওকে ফোন করেছে, আয় ওকে ফোন করেছে যে এরকম আমাকে ডেকেছে, আমি এসছি। তখন ও বল, তখন আমাদেরকেও জানিয়েছে যে তাড়াতাড়ি চলো জেঠি জেঠু, যেরকম সুরিত গেছে তো বাড়িতে, মেয়েটা ডেকেছে। তখন ওকে খুব তখন ওকে পুরো মেরেই ফেলেছে, আধমরা পুরো করেই দিয়েছে একদম, চোখ তো পুরো একদম উপড়ে।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বিয়ে করব না, তুমি আমার সাথে এরকম ভাবেই থেকো। প্রেম করতে লুকিয়ে রাতে প্রেমিকের ঘরে ঢুকতেই মেরে চোখ ফাটালো দাদা। প্রেমিকার বাড়িতে গভীর রাতে অভিসারে গিয়েছিল প্রেমিক। অভিযোগ, বিষয়টি ধরতে পেরে ওই প্রেমিককে বেধড়ক মারধর করে প্রেমিকের দাদা। চোখে গভীর ক্ষত নিয়ে বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছে ওই যুবক। এদিকে ঘটনা জানাজানি হতেই প্রেমিকার বাবার দোকান ভাঙচুর করা হয়। প্রেমিকার অভিযুক্ত দাদাকেও মারধর করে উত্তেজিত জনতা। পরে খবর পেয়ে কোনো রকমে তাকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। প্রেমিকের পরিবারের দাবি, তাদের বাড়ির একমাত্র ছেলের চোখ নষ্ট হয়ে গেছে সেই মেয়েটির জন্য। মেয়েটির শাস্তির দাবি পরিবারের।
রাতে ও আমার দাদা ওখানে গেছিল একটা দশে। আমাদের কাছে আমরা ফোন পেয়েছি পৌনে তিনটের সময়। যখন ওকে ফোন করেছি ফোন সুইচ অফ। তখন আমার এই জেঠিকে জেঠুকে আমার এই দিদিদেরকে সবাইকে ডেকে আমরা ওখানে গেছি। ওখানে গিয়ে দেখছি কাপড় নিয়ে চোখটা এরকম করে ধরে বসে আছে, দুটো সিভিক দাঁড়িয়ে আছে আর ওর মা বাবা দাঁড়িয়ে আছে। আমি যখন ওর বাবাকে, মেয়েটার বাবাকে গিয়ে বললাম যে কাকা কী এরকম বলছো, তখন মেয়েটার বাবা আমাকে বলেছে আমি এখন তোমাকেও চিনি না, তোমার বাবাকেও চিনি না, তোর বলেছে তোর বাবাকেও চিনি না, তোর বাবাকে তোকেও চিনি না, তোর বাবাকেও চিনি না, এই কথাটা আমাকে বলেছে। আর ওখানে স্পটে আমাকে বলে বলছে যে ছেলেটা ও নিজেকে নিজে এরকম মেরে আঘাত করেছে, আর থানাতে গিয়ে বলেছে কি যে ও বেকায়দায় পড়ে গেছে।
তোমরা এখন কি চাইছো?
আমরা এখন চাইছি শাস্তি চাইছি, আমরা এখন ছে- আমরা আমরা এখন ওই যে ওকে আমার দাদাকে এরকম হাল করেছে তার আমরা শাস্তি চাইছি। যখন এরকম প্রেম করেছিল তখন আমার দাদা মেয়েটাকে বলেছিল চলো আমরা বিয়ে করিনি, এই ষোলোই অক্টোবর ওদের বিয়ে করার কথা ছিল। ওরা আমার দাদা কথা বলে এসেছিলো, কিন্তু মেয়েটা বলেছে না আমি তোমাকে বিয়ে করবো না, তুমি আমার সাথে এরকম করেই থাকো।
না, কালকে রাত্রিরে কখন বেরিয়ে গেছিল দাদা বাড়ি থেকে?
বা- কালকে রাতে না, কালী পুজোর পরের দিনকেই বেরিয়েছিল, এই রাত একটা রাত একটা দশটার সময় এরকম, মানে একটা দশে এরকম সময় বেরিয়ে গেছিলো। আর আমাদের কাছে ফোন এসেছিলো যে আমি শুনতে পাই, কিন্তু গভীর রাতে আমি ঘুমাচ্ছিলাম, আমি ফোন পাই পৌনে তিনটের সময়।
আমরা চাইছি যে আজকে আমাদের ঘরের ছেলেকে যেইভাবে ওরা নির্যাতন করে ওরা একটা দুটো চোখ নষ্ট করেছে, আমরা চাইছি মেয়েটাকে আমরা সেইভাবে হয় করবো, না মেয়েটাকে আমরা শাস্তি চাইছি। মেয়ে, মেয়ের বাবা আর মেয়ের দাদাটা। আজকে আমাদের একটাই কথা হচ্ছে যে পুলিশ সেদিনকে আমরা যখন স্পটে ছিলাম, পুলিশ এসে বলছে যে আপনারা গিয়ে বলবেন যে এটা ইয়ে অ্যাক্সিডেন্ট, ওখানে মারলো, তাহলে পুলিশ কি এখান থেকে ঘুষ খেয়ে নিয়েছে? তাহলে আরজি করার যে ঘটনাটা ঘটেছে, মহিলা ডাক্তারের উপর যে নির্যাতন হয়েছে, তাহলে এটা কি একই জায়গায় নিয়ে আসতে চাইছে?
আমরা যতটুকু শুনেছি, পরশু দিনকে রাত্রির অথবা মাঝরাত্রিরে একটি মারপিটের ঘটনা, একটি ছেলে এবং একটি মেয়েকে নিয়ে একটা ঘটনা ঘটে। তো মেয়েটির বাড়ির লোক ছেলেটিকে মারধর করে, এই অবধি ঠিক ছিল। সকালবেলা শুনে আমি তাদের বাড়িতে যাই, আমি ছেলেটিকে দেখে আসি, ব্যান্ডেজ করা অবস্থায় ছিল এবং বাড়ির লোক খুব কান্নাকাটি করছিল। আমি বলেছিলাম যে ট্রিটমেন্টটা করতে হবে এবং সেই সঙ্গে একটা পুলিশে কমপ্লেন করা, কেন গায়ে হাত দেওয়াটা কারোর হাতে আইন তোলার ক্ষমতা তো দেয়নি। তো তারা যথারীতি থানাতে কমপ্লেনও করেছিল। আজকে সকাল দশটার পর থেকে হঠাৎ করে কিছু ছেলে, জানি না যে কোনো প্ররোচনা থেকে অথবা কারো উস্কানি হতে পারে, বেশ কিছুজন মিলে মেয়েটির ভাইটিকে রাস্তা থেকে তুলে নিয়ে যায় এবং মারধর করা হয়। পুলিশকে জানানো হয়, পুলিশ যথাসময়ে এসেছে এবং পুলিশ পুলিশের মতো করে যে মাসটা যেটা জমা হয়েছিল সেটাকে সরিয়ে দেওয়া হয়। তার কিছু মারধরের ঘটনা ঘটেছে এবং কিছু ভাঙচুরের ঘটনা ঘটেছে। আমরা যেটাই ঘটেছে আমরা মনে করি আগে কে মেরেছে পরে কে মেরেছে বিষয়টা না, কারোর গায়ে হাত তোলাটাই কারোর উচিত হয়নি এবং আইনি প্রক্রিয়ার মধ্যে যখন পড়েছে, যখন থানায় কমপ্লেন লজ হয়েছে এবং যেটা কেসের দিকে চলে গেছে, তারপরে আজকের এই ঘটনাটা কিন্তু অত্যন্ত অনভিপ্রেত ঘটনা, না ঘটলেই ভালো হতো। তো আমরাও পুলিশের সঙ্গে কথা বলেছি এবং পুলিশ এখনো পর্যন্ত রয়েছে যাতে ফার্দার আর কোনো রকমভাবে কোনো কিছুর মধ্যে যাতে কেউ না জড়ায়। পুলিশকেও বলেছি যে নিরপেক্ষভাবে বিষয়টাকে দেখুক, যেন এই বিষয়টা আর আগামী সময় যাতে আর কখনো বেড়ে যায়। তো
পুলিশ যখন এসেছিল পুলিশের কাজেও বাধা দেওয়া হয় এবং পুলিশের গায়েও শোনা যাচ্ছে হাত উঠেছে, কি বলবেন?
হ্যাঁ, আমরা শুনলাম এটা যদি ঘটে থাকে তো এটা মানে একটা ভয়ঙ্কর ঘটনা যে মানুষ তার হাতে আইন তুলে নিচ্ছে, পুলিশের গায়ে যদি হাত উঠে যায় তাহলে তো আমি বলবো যে পুলিশকে পুলিশের মতো করে ব্যবস্থা নেওয়া উচিত। কেন এখনো ভারতবর্ষ আইনের মধ্যে থেকেই চলে, পশ্চিমবাংলা তার বাইরে নয়। কেউ বা কারা যদি মনে করে থাকে যে আইন হাতে তুলে নিয়ে ক্ষমতা দখল দেখাবে, তাহলে আমি পুলিশের কাছে আমি সবিনয় আবেদন করব যে পুলিশ আইনি প্রক্রিয়ার মধ্যে থেকে এই বিষয়টাকে দেখবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।